কলকাতার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা নাকি গোদাবরী? সঠিক উত্তর হল গঙ্গা। কলকাতার কোন আইকনিক কাঠামোটি হাওড়া ব্রিজ নামেও পরিচিত? বিদ্যাসাগর সেতু, রবীন্দ্র সেতু, বিবেকানন্দ সেতু নাকি হাওয়া সেতু? এর উত্তরটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কলকাতার বিখ্যাত ডাক নাম কি? জয়ের শহর, হ্রদের শহর, স্বপ্নের শহর নাকি উদ্যানের শহর? সঠিক উত্তর হল জয়ের শহর। কলকাতার কোন নোবেল বিজয়ী কবি ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মাদার তেরেসা, কৈলাস সত্যার্থী নাকি অমর্ত্য সেন? সঠিক উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতার আইকনিক ভিক্টোরিয়া মেমোরিয়াল কোন ঐতিহাসিক ব্যক্তিত্বকে উৎসর্গ করা হয়েছে? রানী ভিক্টোরিয়া, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু নাকি জওহরলাল নেহেরু? সঠিক উত্তর হল রানী ভিক্টোরিয়া। কলকাতায় অবস্থিত ভারতের প্রাচীনতম অপারেটিং মেট্রো রেল কোনটি? Mumbai metro, Chennai metro, Delhi metro নাকি কলকাতা মেট্রো? সঠিক উত্তর হল কলকাতা মেট্রো। কলকাতার ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি খাবার কোনটি? গোলাপ জামুন, রসগোল্লা, জলেবি নাকি গাজর কা হালুয়া? সঠিক উত্তর হল রসগোল্লা। কোন ব্রিটিশ ঔপনিবেশিক গভর্নর জেনারেল কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন? Lord Mountbatten, Lord Cornwallis, Lord Wellesley নাকি লর্ড কার্জন? সঠিক উত্তর হল লর্ড কার্জন। কোন বিখ্যাত লেখক কলকাতায় সিটি অফ জয় উপন্যাসটি লিখেছেন? সালমান রুশদি, ডমিনিক ল্যাপিয়ার, অরুন্ধতী রায় নাকি বিক্রম শেঠ? সঠিক উত্তর হল ডমিনিক ল্যাপিয়ার। বিভিন্ন পণ্যের জন্য পরিচিত কলকাতার বিখ্যাত বাজারের নাম কি? Crawford Market, Chandni Chowk, New Market নাকি সরোজিনী নগর মার্কেট?
সঠিক উত্তর হল নিউ মার্কেট। কলকাতার কোন আইকনিক ইভেন্টটি মাটিতে রঙিন নকশা আঁকার সাথে উদযাপন করা হয়? বড়দিন, কালী পূজা, মকর সংক্রান্তি নাকি হোলি? সঠিক উত্তর হল মকর সংক্রান্তি। কলকাতার কোন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা পথের পাঁচালী পরিচালনা করেছেন? সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন নাকি তপন সিনহা? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কলকাতা কোন সালে এশিয়ান গেমসের আয়োজন করে? উনিশশো বিরাশি সালে, উনিশশো আটাত্তর সালে, উনিশশো নব্বই সালে নাকি উনিশশো বাষট্টি সালে? সঠিক উত্তর হলো উনিশশো বিরাশি সালে। কলকাতার কোন ঐতিহাসিক ঘটনার কারণে শহরটির ক্যালকাটা থেকে কলকাতার নামকরণ করা হয়েছে? ভারতের স্বাধীনতা, বঙ্গভঙ্গ, পশ্চিমবঙ্গ গঠন নাকি ভারত ছাড়ো আন্দোলন? সঠিক উত্তর হল বঙ্গভঙ্গ। কলকাতার কোন ধর্মীয় উৎসবে নদীতে প্রতিমা বিসর্জন জড়িত? দুর্গাপূজা, দিওয়ালি, ঈদ নাকি বড়দিন? সঠিক উত্তর হল দুর্গাপূজা। ঐতিহ্যবাহী বাংলার নববর্ষকে কি বলা হয়? বিহু, পোঙ্গল, দশেরা নাকি পহেলা বৈশাখ? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কলকাতায় প্রতি বছর কোন বিখ্যাত সাহিত্য পুরস্কার দেওয়া হয়? জ্ঞানপীঠ পুরস্কার, বুকার পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার নাকি পুলিৎজার পুরস্কার? সঠিক উত্তর হল সাহিত্য একাডেমি পুরস্কার। কলকাতার কোন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী এবং সমাজ সংস্কারক ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বসু নাকি বিপিনচন্দ্র পাল? সঠিক উত্তর হল রাজা রামমোহন রায়। কলকাতার আইকনিক ফুটবল স্টেডিয়ামের নাম কি? Salt Lake stadium, Jawaharlal Nehru stadium, Chhatrapati শিবাজি স্টেডিয়াম নাকি আম্বেদকর স্টেডিয়াম?
সঠিক উত্তর হলো সল্টলেক স্টেডিয়াম। কলকাতার কোন বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান স্যার সৈয়দ আহমেদ খান প্রতিষ্ঠা করেন? যাদবপুর বিশ্ববিদ্যালয়, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নাকি খড়গপুর বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর হলো আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। মহিলাদের জন্য ঐতিহ্যবাহী বাঙালি পোশাক কী? শাড়ি, সালোয়ার কামিজ, লেহেঙ্গা চোলি নাকি আনারকলি স্যুট? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।